আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামাউন, CodeKabbo IT ইনস্টিটিউটের একজন মাইক্রোসফট অফিস প্রোগ্রামের স্টুডেন্ট। আসলে আমার পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না। এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর থেকে Bangla typing, English typing, Microsoft Word, Microsoft Excel, কম্পিউটারের অন্যান্য অনেক কিছু আমি শিখতে পেরেছি। CodeKabbo IT ইনস্টিটিউটের সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগলো ক্লাসরুমটা, যেখানে বসে সুন্দরভাবে প্র্যাকটিস করা যায়। সবার জন্য আলাদা আলাদা করে ল্যাপটপ আছে, মন চাইলে ক্লাস শেষ করার পরেও বসে বসে প্র্যাকটিস করতে পারবো, যে কোনো টাইমে এসে ক্লাস করতে পারবো। সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ। স্যার আমাদেরকে যেভাবে বুঝায়, আমার মনে হয় না অন্য কোনো প্রতিষ্ঠানে এইভাবে কোনো স্যার বুঝাবে। সব জায়গায় বুঝতে কোনো অসুবিধাই হয় না, বুঝতে অনেক সহজ হয়, আর বারবার প্রশ্ন করা যায় স্যারকে। স্যার আরেকটা জিনিস যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, স্যার অনলাইনে ক্লাস করে, এটা আবার পেজে আপলোড দেয়, এটা আমরা বাসায় বসে বসে দেখেও প্র্যাকটিস করতে পারি, বা মন চাইলে পরে ল্যাবে এসেও ভিডিও দেখে প্র্যাকটিস করতে পারি। আপনারা যারা মাইক্রোসফট অফিস প্রোগ্রাম অথবা কম্পিউটার রিলেটিভ বিভিন্ন কোর্স করতে চান, তারা অবশ্যই CodeKabbo IT ইনস্টিটিউটে এসে যোগাযোগ করতে পারেন, বা আপনারা দেখে যেতে পারেন এটা কীরকম ভালো, বা যাচাই বাছাই করেও আসতে পারেন।